নমস্কার বন্ধুরা, অনুজ বাংলা ক্লাসে সকলকে স্বাগত জানাই। আজকের ক্লাসের আলোচনার বিষয় পদ পরিবর্তন। পদ পরিবর্তন আমরা অনেক ছোট ক্লাস থেকেই করে আসি, সকলেই জানি। খুব কমন একটা চ্যাপ্টার, সব ক্লাসেই কম বেশি করে থাকে। আশা করছি সকলের হেল্পফুল হবে পদ পরিবর্তন চ্যাপ্টারটার দ্বারা। আজকের যে ক্লাসে আমরা আলোচনা করব পদ পরিবর্তন কাকে বলে, পদ কিভাবে পরিবর্তন হয় বিশেষ্য থেকে বিশেষণ, এবং পদ পরিবর্তনের যে বাক্য রচনা কীরকম করে করানো হয় সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলি, ভিডিওটি ভালো লাগলে প্লিজ সকলে লাইক, কমেন্ট, শেয়ার করো, ভালো লাগবে। আসা যাক ক্লাসের মধ্যে। পদ পরিবর্তন কাকে বলা হয়? বিশেষ্য পদকে বিশেষণে।